হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি দুধপুলি রেসিপিটা করে তোমাদেরকে দেখাবো। এটা খুবই সহজ একটা রেসিপি। দুধপুলিটা করবার জন্য প্রথমে আমি গরম জল করে নিলাম। আর এখানে আমি 500 সুজি নিয়েছি। 500 সুজির আমি দুধপুলি বানাবো। আমি এখানে সুজি দিয়েই করছি, চালের গুঁড়ো ইউজ করব না। সুজিটাকে কড়াইতে 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। করে নিয়ে যে গরম জলটা আমরা করে নিয়েছিলাম সেই গরম জলটা অল্প অল্প করে দিয়ে সুজিটাকে কাই মতন তৈরি করে নিতে হবে। জলের পরিমাণটা কিন্তু খুব সাবধানে অল্প অল্প করে দিতে হবে। বেশি জল দিলেও হবে না, আবার কম হলে কিন্তু ভীষণ পুলিগুলো শক্ত হয়ে যাবে। সেই কারণে জলটা খুব পরিমাণ মতন বুঝে বুঝে দিতে হবে। দেওয়া হয়ে যাবার পর যখন কাইটা তৈরি হয়ে যাবে তখন তারপর এটাকে একটু ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা মতো রেখে দিতে হবে। তারপর আমরা কড়াই থেকে এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে বাটিতে একটু আটা মাখার মতন ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার অর্থ হচ্ছে যাতে স্মুথ হয় জিনিসটা খেতে কিন্তু ভীষণ ভালো হবে আর এটা খুব নরম হবে। যত ভালোভাবে এটাকে আমরা ডোটা তৈরি করে নেব মেখে, তাতে পুলিটাও বেশ নরম হবে। আমার আরও কিছু রেসিপি এই চ্যানেলে রয়েছে, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। অনেক মিষ্টির রেসিপিও আমার এই চ্যানেলে রয়েছে। এবার আমরা পুরটাকে তৈরি করে নেব। নিয়েছি আমি এখানে নারকেল আর গুড় দিয়ে আমি পুরটা করব। এখানে আমি চিনি ব্যবহার করব না। খুব কম আঁচ রেখে আমি পুরটাকে খুব সাবধানে তৈরি করে নেব। পুর তৈরি করবার সময়, নারকেলের পুর তৈরি করবার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম সিম আঁচে রেখেই সম্পূর্ণ পুরটা তৈরি করতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে কিন্তু পুরটা পুড়ে যেতে পারে, তাতে গন্ধটাও ঠিক ভালো আসবে না। এতে তোমরা সামান্য এলাচও দিতে পারো, তাতে ফ্লেভারটা ভীষণ সুন্দর হয়। সুজিটা ভালো করে মেখে আমরা বাটিতে ঢাকা দিয়ে আবারও রেখেছিলাম। এবার আমরা ছোট্ট ছোট্ট ডো তৈরি করে নেব। ডো তৈরি করে পুরটা ভরে পুলিগুলো আমরা তৈরি করে নেব। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর পুলি পিঠে করা কিন্তু ভীষণই সহজ, তবে একটু সময় লাগে করতে। পুলিগুলো তৈরি হয়ে গেলে কিন্তু এটা করতে আর বেশি টাইম লাগে না। তোমরা বাড়িতে করবে, আশা করি তোমাদের ভালোই লাগবে। পদ্ধতিটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। পুলিগুলো আমাদের তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এভাবে ঠিক পুলিগুলো তৈরি করে নিয়েছি। আর আমি এখানে দুধ নিয়েছি, 2 লিটারের মতন। যেহেতু এতগুলো পুলি সেই কারণে আমরা 2 লিটার দুধ নিয়েছি। আর 500 সুজি, 500 সুজির জন্য 2 লিটার দুধ নিলেই হয়ে যায়। দুধটাকে আমরা খুব বেশি ঘন প্রথমেই করব না, একটু জাল হয়ে যাবার পর আমরা পুলিগুলো এতে দিয়ে দেব। যেহেতু আমরা পুলিগুলো যে করেছি বেশ নরমই ছিল, সেই জন্য এটাকে বেশি ফোটানোর দরকার নেই।
এখন 10 টাকা কাজের লোক আবার
আর কিছু সামান্য এলাচ গুঁড়োও আমরা এতে দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা খুব সুন্দর হয়।
10 টাকা কাজের লোক, তাও আবার গাড়ি
আর তারপর এটাকে ভালো করে একটু জাল করতে হবে।
আমার সঙ্গে
জাল করবার পর পুলিগুলো যখন দেখব যে অনেকটাই নরম হয়ে এসছে, তারপর আমরা এতে সামান্য চিনি দিয়ে দেব। চিনির পরিমাণটা আমরা দেখেই দেব, তার কারণ যেহেতু গুড় এতে পড়বে সেই কারণে চিনিটা হাফ আমরা এতে দেব। 100 থেকে 150 গ্রাম চিনি দিলেই যথেষ্ট। দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নেব, একদম ঘন টাইপ করে নেব। খুব বেশি ঘন কিন্তু এটা করা যাবে না, তাহলে ঠান্ডা হয়ে যাবার পর একদম খুব গাঢ় হয়ে যাবে। একটু পাতলা রাখতে হবে, যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা ঘন হয়ে যাবে। সেই জন্য কনসিস্টেন্সিটা কিন্তু পাতলাই রাখতে হবে। আর কিছু আমি সুজি দিয়ে এমনি তৈরি করে নিয়েছিলাম নারকোল ছাড়া, সেগুলোও এতে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গুড় এতে দিয়ে দেব। গুড়টা আমার এখানে আমি একটুখানি গলিয়ে নিয়েছি, গুড়টা দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু বন্ধ করেই আমি গুড়টা দিয়েছি, যেহেতু কোনো কারণে যদি দুধ ফেটে যায় সেই কারণে যখন দুধটা পুরোপুরি হয়ে আসে তারপর আমি গ্যাসটা বন্ধ করে একটু যখন ঠান্ডা হয়, সামান্য ঠান্ডা হওয়াতে গুড়টা তারপর দিয়েছি। পুলি আমাদের একদম রেডি হয়ে গেছে। এটা তোমরা ডেজার্ট হিসাবেও কেউ আসলে তোমরা তাদেরকে দিতে পারো। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, আর পুলিটাও কিন্তু ভীষণ নরম হয়েছে। আমি পদ্ধতিটা যেভাবে দেখিয়েছি সেইভাবে করলে কিন্তু পুলিগুলো একদম নরম হবে। আসছি আরও নতুন নতুন রেসিপি নিয়ে।